সো গাইস দেখো, নির্ভরযোগ্য জমি তোমাকে দিতে পারে ফাতেমা প্রপার্টিজ। দেখো পিছনে রাস্তা, এই রাস্তা মিশেছে মস্তর মোড় থেকে একটা কোয়ের বাজার সোজা একটা রাস্তা গেছে, ওই রাস্তার মাঝখান বরাবর এই রোড মিশছে। আর এখান থেকে বয়রা বাজার 6 থেকে 7 কিলোমিটার হবে। আর এখান থেকে যত এই রোডের আশেপাশে যত লোক আছে জমি কিনতেছে, আর ফাতেমা প্রপার্টিজ থেকে কিনতেছে বহুত লোক কিনতেছে, আর আর্মি কিনতেছে, পুলিশ কিনতেছে, বিডিআর কিনতেছে, সরকারি চাকরিজীবী কিনতেছে, ব্যবসায়ী কিনতেছে। কোনো প্রবলেম নাই, কোনো মানে রেকর্ড নাই এরকম যে খারাপ কি ঝামেলা কি এই কোনো কিছু নেই। যারা কিনতেছে তারা সবাই ভালো মতো কিনতেছে, বাড়ি করতেছে, থাকতেছে, কেউ কিনে রাইখে দিছে। তো দেখো এই হচ্ছে রোড, ঠিক আছে? দেখো এই রোড দিয়ে এই রোডের সাথেই এই যে কত বড় রাস্তা দেখো, না হলে 25 ফুট, 25 না হলে 22-23 হবে, 22-23 ফুট তো হবে। এই যে রোডটা, এই রোডটা সোজা চলে গেছে হচ্ছে তোমার এই প্লটের ভিতরে চলে গেছে মেন রাস্তা ধরতে গেলে, রাস্তার থেকে মেন রাস্তা, ঠিক আছে? এই আমি ঢুকতেছি, আমি ক্যামেরা ঘুরাই দিয়ে তোমাদেরকে দেখাই দিই প্লটিং এর সিস্টেমটা কিরকম দেখাই দিই আমি তোমাদেরকে। দেখো, ঠিক আছে, বাতাস হচ্ছে, এই যে প্লট রাস্তার পাশে দিয়ে অনেক রোড করা, এরকম ভিতরে অনেক রোড করা, অনেক রোড করা, প্লটিং ভাগ করে দেওয়া, মানে অনেক রোড করা আছে। তোমরা যারা জমি খুলনায় যারা আসো, খুলনার আশেপাশে যারা আসো, যারা চিন্তা করতেছো দূরে বাইরে বিদেশে যে খুলনায় একটু জমি কিনবা, থাকার জন্য একটা স্থান করবা, কিংবা বিক্রি করে দিবা, ব্যবসা করার মতো কিনবা, তাও কিনতে পারো। খুবই কম টাকায় জমি। এখানে মনে করো যে বিভিন্ন রকম জমি আছে, ভিতরে আছে, সামনে আছে, যে যেখান থেকে নেবে সেই অনুযায়ী না। এই দেখো, এই যে রোডটা ওই রাস্তার থেকে চলে এসে এদিকে, ওই যে রোডটা দেখালাম হ্যাঁ রোড, এই যে এই সোজা আবার ভিতরে চলে গেছে প্লট, এই পাশে প্লট আছে, এই পাশে প্লট আছে। তারপরে এখান থেকে চলো, আর নির্ভেজালে একদম নিশ্চিন্তে তুমি জমি কিনতে পারো এখান থেকে, কোনো ঝামেলা নেই, কোনো টেনশন নেই। রিল্যাক্সে জমি কিনে রিল্যাক্সে ব্যবসা করবা, বাড়ি করবা, যা খুশি তাই করবা। আর এখানে পেড করারও সুবিধা আছে, মনে করো বায়না করে দিতে চাচ্ছ, বায়না করে দিয়ে তারপরে তুমি পরে দলিল করে নিবা, তাও করতে পারো, কোনো সমস্যা নেই। এই দেখো এইরকম এত বড় রোড দিয়ে, এত বড় রোড দিয়ে কেউ প্লট আমি দেখিনি যে কেউ প্লট করে, খুবই কম করে আর কি, করলেও কম করে। এত বড় রোড দিয়ে দেখো তুমি, দেখো এখানে কিনতে পারতেছো, এখনই বাড়ি করতে পারতেছো, এখনই কারেন্ট আছে, সবকিছু আছে, কারেন্ট আছে, আমি দেখাবো এই জায়গায়। এই যে ওই রাস্তা, বাড়ি গাড়ি সবই মানে যাওয়া আসা করবে। এই যে দেখো রাস্তার সাইজ, এই যে প্লট। তারপর চলো সামনে চলো, দেখো এই যে ওই সামনে দেখো একটা গোল চত্বর করা আছে। আসলে রোদ দূরে আমি হাঁটতে পারতেছি না, রোদ দূরে মানে ছাতা নেই, ই নেই, অনেক রোদ। এই দেখো, এই যে একটা রাস্তা দেখেছো, ওই তো একটা গেল, ওইদিকে একটা গেছে, এদিকে একটা গেছে। এই যে দেখো একটা সুন্দর সুন্দর জমি ভাই, এত সুন্দর জমি আমি মনে হয় তুমি খুলনায় ভিতর দিকে মানে কম টাকার মধ্যে খুবই কম জায়গায় আছে, এত বড় রাস্তাতে জমি, ঠিক আছে। এই দেখো, এই দেখো বামে দেখো, আবার এদিকে দেখো, আমি একটু ধরো ক্যামেরা দেখো, ওই যে গোল চত্বর করা আছে। মানে তুমি যদি মনে করো যে ওই মাথায় নাও জমি, প্লট ওই মাথায় কেন, আর কেউ যদি ওই নারকেল গাছের ওই জায়গা কেনে, কোনো সমস্যা নাই, সবার জন্য সমান, সবার জন্য বড় রাস্তা, সবার জন্য সুবিধা, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। তো রোদ্দুরে আমি তাকাইতেও পারতেছি না গাইস। তো যারা প্লট কিনতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারো আমার এই নাম্বারে, আর আমি নিজে থাইকেই তোমাদেরকে নিয়ে এসে তোমাদেরকে দেখাবো, কোনো সমস্যা নাই। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। যারা চিন্তা করতেছে খুলনায় জমি কিনবা, খুলনায় স্বল্প দামে জমি কিনবা, নির্বাচল জমি কিনবা, সুবিধা অনুযায়ী জমি কিনবা, টাকা পয়সার সুবিধাও তোমাদের দেখা হবে। মানে তোমরা যদি বায়না করে দিতে চাও, বায়না করে দিয়ে তারপরে কিছুদিন পরে টাকা দিয়ে তারপরে রেজিস্টার করে নিবা, কোনো সমস্যা নেই, সমস্ত সুবিধা আছে। এখানে চাকরিজীবীরা আসে, আর্মি পুলিশ বিডিআররাও নিচ্ছে, সরকারি চাকরিজীবীরা নিচ্ছে, ব্যবসায়ীরা নিচ্ছে, প্রবাসীরা নিচ্ছে। আমি দেখাচ্ছি তোমার, প্রবাসীরা নিচ্ছে, আমি তোমাদেরকে এটা দেখাচ্ছি। ওই যে দেখছো, এই যে বাড়ি করতেছে, এটা হচ্ছে দুই।